আমাদের প্রিয় নবী হসরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তার গুনাহাগার উম্মতের জন্য সুপারিশ করবেন এবং যেসব মুসলমান নিজেদের গুনাহের কারণে জাহান্নামে অবস্থান করবে তাদের কীভাবে সেখান থেকে বের করে আনা হবে এই বিষয় নিয়েই আজকের আলোচনা প্রিয় দর্শকবিন্দু আজকের এই ভিডিওটি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফাত সম্পর্কে সেই মহাদিনের কথা যখন পৃথিবীতে আর কেউ আল্লাহর নাম নেবে না এবং পুরো পৃথিবী মুশ্রিকদের দ্বারা ভরে যাবে তখন আল্লাহ তালা হজরত ইসরাফিল সালামকে সিঙ্গা ফুকবার আদেশ দেবেন আর কুরানে কারিমের বহু স্থানে আল্লাহ তালা কিয়ামতের দিনের ভয়াবহ দৃশ্যের কথা আমাদের জানিয়েছেন এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য হল সেই মুহূর্ত যখন হযরত ইসরাফিল সালামকে সিঙ্গা ফুকবার আদেশ দেওয়া হবে আর সেই সিঙ্গার আওয়াজ আসমান ও জমিনের সমস্ত সৃষ্টিকে কাঁপিয়ে দেবে আল্লাহ আল্লাহতালা ইস্বাত করেন আর সিঙ্গা ফুকানো হবে তখন আসমান সমূহে ও জমিনে যা কিছু আছে সবাই অজ্ঞান হয়ে পড়বে তবে যাকে আল্লাহ ইচ্ছা করবেন সে ব্যতীত এই প্রথম সিঙ্গা হবে দুনিয়ার সমাপ্তির ঘোষণা পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে সমুদ্র উত্তাল হয়ে উঠবে আসমান ফেটে যাবে এবং সব কিছু ধ্বংস হয়ে যাবে এরপর আল্লাহর আদেশে দ্বিতীয়বার সিঙ্গা ফোকানো হবে আর সেই মুহূর্ত এমন হবে যে জমিন তার ভেতরে লুকিয়ে থাকা সব পুরুষ ও নারীকে আবার বের করে দেবে রসুল্লা সাল্ল্লাহ আলহিউসাল্লাম ইর্ষাদ করেন এরপর আল্লাহ আসমান থেকে এক প্রকার পানি বর্ষণ করবেন আর মানুষ সেই পানি থেকে এমনভাবে পুনরায় সৃষ্টি হবে যেমন জমিন থেকে সবুজ ঘাস গজিয়ে ওঠে হজরত আয়েশা রাজিয়াল্লাহ আনহু বলেন আমি রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামকে বলতে শুনেছি কেয়ামতের দিন মানুষকে খালি পায়ে নগ্ন অবস্থায় এবং ক্ষতনা ছাড়াই উঠানো হবে এবং হাসরের ময়দানের দিকে নিয়ে যাওয়া হবে আমি আরোজ করলাম হে আল্লাহর তখন কি পুরুষ ও নারী সবাই একসাথে থাকবে এবং তারা কি একে অপরকে দেখবে রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম বললেন হে আয়েশা সেদিনের অবস্থা এত ভয়াবহ হবে যে এই বিষয়গুলোর দিকে কারো মনোযোগ দেওয়ারই 수족탁 배나. যখন মানুষ কবর থেকে উঠবে তখন জমিনকে সম্পূর্ণ সমতল ও মসৃণ করে দেওয়া হবে সূর্যকে খুব কাছাকাছি নিয়ে আসা হবে আর ভয় আতঙ্ক ও উদ্বেগ এমন পর্যায়ে পৌঁছাবে যে প্রত্যেক ব্যক্তি নিজের নেকি ও গুনাহের পরিণতি নিয়েই ব্যস্ত থাকবে যখন মানুষ পুনরায় জীবিত হবে তখন বর্তমান পৃথিবী ধ্বংস হয়ে যাবে এবং আল্লাহ তালা একটি নতুন জমিন সৃষ্টি করবেন যা হবে সম্পূর্ণ সমতল ও সাদা যেখানে কোনো পাহাড় কোনো গাছ কিংবা কোনো গর্ত থাকবে না এরপর সবাইকে হাসরের ময়দানের দিকে নিয়ে যাওয়া হবে হাদিসে এসেছে মানুষ ভিন্ন ভিন্ন অবস্থায় হাসরের ময়দানে উপস্থিত হবে কিছু মানুষ সম্মানজনক ও উঁচু বাহনে চড়ে আসবে তারা হবে সেই লোকেরা যারা দুনিয়াতে আল্লাহর নেক বান্দা ছিল এবং যাদের সম্মানের সাথে উপস্থিত করা হবে কিছু বর্ণনায় এসেছে নবী সিদ্দিক শহীদ ও সালেহিনদের বিশেষ বাহনে করে আনা হবে কিছু মানুষ পায়ে হেঁটে আসবে তারা হবে সাধারণ মানুষের অধিকাংশ কিছু মানুষ হাঁটু গেড়ে হামাগুড়ি দিয়ে আসবে তারা হবে সেই লোকেরা যাদের নেক আমল দুর্বল ছিল এবং গুনাহ বেশি ছিল জামিনের কঠোরতা ও ভয় তাদের সোজা হয়ে হাঁটতে দেবে না আর কিছু মানুষকে মুখের ওপর ভর দিয়ে টেনে আনা হবে রাসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম করেন কেয়ামতের দিন হাসরের ময়দানে সূর্যকে সৃষ্টির খুব কাছাকাছি নিয়ে আসা হবে এমনকি তা এক মাইল দূরত্বে থাকবে মানুষ তাদের আমলের পরিমাণ অনুযায়ী ঘামে ডুবে যাবে কারো ঘাম গোড়ালি পর্যন্ত পৌঁছাবে কারো হাঁটু পর্যন্ত কারো কোমর পর্যন্ত আর কিছু মানুষের জন্য তাদের ঘাম লাগামের মতো হয়ে যাবে সব মানুষ চরম কষ্টে থাকবে প্রচণ্ড গরম হবে এবং এই দিনটি হবে পাঁচ হাজার বছরের সমান সেই সময় কিছু মানুষ বলবে তোমরা কি দেখছ না আমরা কি অবস্থায় আছি এবং কত বড় বিপদে পড়ে গেছি কেন আমরা এমন কাউকে খুঁজছি না যে আমাদের রবের দরবারে আমাদের জন্য সুপারিশ করবে তখন কিছু মানুষ বলবে তোমাদের সকলের পিতা তো হজরত আদম আলাহ এরপর সবাই হজরত আদম আলাহ কাছে যাবেন এবং আরোজ করবেন হে আমাদের পিতা আদম আপনি মানবজাতের পিতা আল্লাহ তাআলা আপনাকে নিজ কুদরতের হাতে সৃষ্টি করেছেন আপনার মধ্যে নিজের রুহ ফুঁকেছেন ফেরেস্তাদের আপনাকে সিজদা করার আদেশ দিয়েছেন এবং আপনাকে জান্নাতে বসবাসের স্থান দিয়েছেন আপনি কি আমাদের জন্য আপনার রবের দরবারে সুপারিশ করবেন না এবং আপনি কি দেখছেন না আমরা কি ভয়াবহ অবস্থায় পড়ে গেছি হজরত আদম আলাহ ইসালাম বলবেন আজ আমার রব এমন ক্রুদ্ধ হয়েছেন যা আগে কখনো হননি এবং ভবিষ্যতেও হবেন না তিনি আমাকে একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন কিন্তু আমি সেই আদেশ পালনে ভুল করেছি আজ আমি নিজের চিন্তায় ব্যস্ত তোমরা অন্য কোনো নবীর কাছে যাও এবং হজরত নুহ সালামের কাছে যাও তারপর মানুষ হজরত নুহ দরবারে উপস্থিত হয়ে বলবে হে নুহ আপনি পৃথিবীর প্রথম রাসুল আল্লাহ আপনাকে শাকুরা অর্থাৎ কৃতজ্ঞ বান্দা বলে অভিহিত করেছেন আপনি কি দেখছেন না আমরা কি ভয়াবহ অবস্থায় আছি এবং আপনি কি আমাদের জন্য আপনার রবের দরবারে সুপারিশ করবেন না হজরত নুহ আল্লাহ সালাম বলবেন আজ আমার রব এমন ক্রুদ্ধ হয়েছেন যা আগে কখনো হননি আজ আমি নিজের নিরাপত্তা নিয়েই চিন্তিত তোমরা অন্য কোনো নবীর কাছে যাও এরপর মানুষ হজরত ইব্রাহিম আলহিাম হজরত মুসা আলহাম এবং অন্যান্য সকল নবীদের কাছে যাবেন কিন্তু কেউই সুপারিশ করতে পারবেন না প্রত্যেকেই নিজের চিন্তায় ব্যস্ত থাকবে শেষ পর্যন্ত যখন মানুষ হজরত ঈসা সালামের কাছে যাবেন তখন তিনি বলবেন তোমরা হজরত মোহাম্মদ আলাইহি আলহিউাল্লামের কাছে যাও রসুল্লাহ সাল্লাহ আলহিউ ঈর্ষাদ করেন তখন মানুষ আমার কাছে এসে আরোচ করবে হে মোহাম্মদ আপনি আল্লাহ তালার রসুল এবং শেষ নবী আল্লাহ তালা আপনাকে আগের ও পরের সমস্ত গুনাহ থেকে পাক রেখেছেন আপনি আমাদের জন্য আপনার রবের দরবারে সুপারিশ করুন আপনি কি দেখছেন না আমরা কোন অবস্থায় পৌঁছে গেছি রাসুলুল্লাহ সল্ল্লাহ আলাহসাল্লাম বলেন তখন আমি সামনে অগ্রসর হব এবং আরসের নিচে পৌঁছে আমার রবের সামনে সিজদায় লুটিয়ে পড়ব এরপর আল্লাহ তারা আমার জন্য এমন সব প্রশংসা ও হামদের কথা খুলে দেবেন যা আমার আগে আর কাউকে দেওয়া হয়নি তখন বলা হবে হে মুহাম্মদ আপনার মাথা উঠান আপনি চাইলে দেওয়া হবে সুপারিশ করুন আপনার সুপারিশ কবুল করা হবে আমার সুপারিশ কবুল করা হবে এবং এরপর তালা হিসাব নিকাশ শুরু করবেন ইবনে কাসির রাহমতুল্লা আলাইহি তাফসিরে লিখেছেন আল্লাহ তালা মানুষকে তার নিয়ামত সমূহ সম্পর্কে প্রশ্ন করবেন তিনি মানুষকে সুস্থতা নিরাপত্তা ও রিজিট দিয়েছেন এর বিনিময়ে তারা কিভাবে আল্লাহর শুকর আদায় করেছে এবং তার ইবাদত করেছে হজরত আবু বার্জা আসলামী রাদিয়াল্লাহু আনহ বর্ণনা করেন রাসুল্লাহ আলাইহি আলাহিয়সাল্লাম বলেছেন কিয়ামতের দিন বান্দার পা আল্লাহর সামনে থেকে সরবে না যতক্ষণ না তাকে পাঁচটি বিষয়ে প্রশ্ন করা হবে তার জীবন কোথায় কাটিয়েছে তার জৈবন কোথায় ব্যয় করেছে তার সম্পদ কোথা থেকে উপার্জন করেছে এবং কোথায় ব্যয় করেছে আর তার জ্ঞানের উপর কতটা আমল করেছে এই প্রশ্নগুলো মানুষকে স্মরণ করিয়ে দেয় যে দুনিয়ায় প্রাপ্ত প্রতিটি নিয়ামত সময় ও সুযোগ একটি আমানত এবং এর হিসাব আল্লাহর কাছে দিতেই হবে আরও বর্ণনা এসেছে কিয়ামতের দিন প্রথম প্রশ্ন হবে নামাজ সম্পর্কে যার নামাজ সঠিক হবে সে সফল হবে যখন বান্দাদের আমলের হিসাব শেষ হবে তখন প্রত্যেককে তার আমল নামা দেওয়া হবে মুমিনকে সম্মানের সাথে তার আমল নামা ডান হাতে দেওয়া হবে আল্লাহ আল্লাতালা বলেন যাকে তার আমল নামা ডান হাতে দেওয়া হবে তার হিসাব সহজভাবে নেওয়া হবে এবং সে আনন্দের সাথে তার পরিবারের কাছে ফিরে যাবে আর কাফির মুনাফিক ও পথভ্রষ্টদের আমলনামা তাদের পেছন দিক থেকে বাম হাতে দেওয়া হবে আল্লাহতালা বলেন যাকে তার আমল নামা পেছন দিক থেকে দেওয়া হবে সে মৃত্যুকে ডাকবে এবং জ্বলন্ত জাহান নামে প্রবেশ করবে এরপর আমল ওজন করা হবে আমল ওজন করার জন্য থাকবে একটি বিশাল মিজান বা দাড়িপাল্লা যার প্রকৃত বিশালতা আল্লাহ ছাড়া কেউ জানে না হদরত আবু দারদা রাদিয়াল্লাহ আনহু বর্ণনা করেন রাসুলুল্লাহ সল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন কিয়ামতের দিন মুমিনের মিজানে ভাল চরিত্রের চেয়ে ভারী আর কিছু থাকবে না আর আল্লা তালা অশালীন ও কটু ভাষায় কথা বলা মানুষকে পছন্দ করেন না যার পাল্লা ভারী হবে সে জান্নাতে যাবে এবং যার পাল্লা হালকা হবে সে জাহান্নামে যাবে এরপর আসবে পুলসিরাত পুলসিরাত হবে জাহান্নামের উপর স্থাপিত এক অত্যন্ত সরু পথ যা চুলের চেয়েও পাতলা এবং তলোয়ারের চেয়েও ধারালো আর কিয়ামতের দিন প্রত্যেক মানুষকে এর উপর দিয়ে পার হতে হবে মুমিনরা তাদের ইমান ও আমলের আলো অনুযায়ী পার হবে কেউ বিদ্যুতের মতো কেউ বাতাসের মতো কেউ দৌড়ে কেউ হেঁটে আবার কেউ হামাগুড়ি দিয়ে মুমিনরা জান্নাতে প্রবেশ করবে আর মুনাফিক ও কাফিররা ফুলসিরাত থেকে পিছলে পড়ে জাহান নামে পতিত হবে হযরত আবদুল্লা ইবনে আব্বাস রাদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত কিয়ামতের দিন সমস্ত নবীদের জন্য সোনার মিম্বর স্থাপন করা হবে এবং তারা তাতে বসবেন কিন্তু আমার মিম্বর খালি থাকবে আমি তাতে বসব না বরং আমার রবের সামনে দাঁড়িয়ে থাকব এই ভয়ে যে আল্লাহ যেন আমাকে জান্নাতে পাঠিয়ে দেন আর আমার উম্মত আমার পরে সাহায্যহীন থেকে যায় তখন আমি আরোজ করব হে আমার রব আমার উম্মত আমার উম্মত তখন আল্লাহ বলবেন হে মোহাম্মদ আপনি কি চান আমি আপনার উম্মতের সঙ্গে কিভাবে আচরণ করি আমি বলবো হে আমার রব তাদের হিসাব সহজ করে দিন তখন তাদের ডাকা এবং হিসাব নেওয়া হবে কিছু মানুষ আল্লাহর রহমতে জান্নাতে যাবে আর কিছু আমার সাফাতের মাধ্যমে মুক্তি পাবে আমি সাফাত করতে থাকব এমনকি সেই সব লোকদের মুক্তির আদেশও পাব যাদের জাহান নামে পাঠানো হয়েছে আমি যখন জাহান্নামের দারোগা মালিকের কাছে যাব সে বলবে হে মোহাম্মদ আপনি আপনার উম্মতের এমন কাউকেও আগুনে ছেড়ে দেননি যার উপর আল্লাহ অসন্তুষ্ট ছিলেন এরপর আমি দেখব আল্লা রাব্বুল ইজ্জত আমার সামনে প্রকাশিত তখন আমি আবার সিজদায় লুটিয়ে পড়ব আল্লাহ বলবেন হে মোহাম্মদ মাথা তুলুন বলুন আপনার কথা শোনা হবে সুপারিশ করুন আপনার সুপারিশ কবুল করা হবে আমি বলবো আমার উম্মত আমার উম্মত আল্লাহ বলবেন আপনার উম্মতের কাছে যান এবং যার অন্তরে সরিষা দানার সমান ইমান আছে তাকেও জান্নাতে প্রবেশ করান আমি যাব এবং যার অন্তরে এতটুকু ইমান পাব তাকেও জান্নাতে প্রবেশ করিয়ে দেব আল্লাহ আজ্জা ওয়াজালের কাছে দোয়া তিনি যেন আমাদের নেক আমল করার তৌফিক দান করেন এবং আমাদের হযরত মোহাম্মদ সল্ল্লাহু আলাইয়া সাল্লামের সাফাত নসিব করেন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে কাছের মানুষদের জানিয়ে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেই থাকুন